গাড়িটি গোপনে বাড়ি থেকে পালাচ্ছিল, কারণ পাশের আসনের আরোহী ছিলেন গৃহবন্দী। ভারতের স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ও কণ্টকাকীর্ণ ইতিহাসে সুভাষচন্দ্র বসু এক চিরবিস্ময়। তিনি কেবল একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক অপরাজেয় দ্রষ্টা, তেজস্বী সেনানায়ক এবং কোটি কোটি ভারতবাসীর হৃৎস্পন্দন। উনিশশো একচল্লিশ সালের ষোলো এবং সতেরো জানুয়ারির মাঝামাঝি এক রাতে কলকাতার এলগিন রোডের একটি অভিজাত বাড়ির গেট দিয়ে একটি আমেরিকান স্টুডবেকার প্রেসিডেন্ট গাড়ি বেরিয়ে আসে। চালকের আসনে ছিলেন বিশ বছরের এক যুবক শিশির বসু, আর পাশের আসনে ছিলেন তার কাকা। গভীর রাত হলেও দৃশ্যটি অস্বাভাবিক ছিল না, কিন্তু সত্য ছিল অনেক বেশি রোমাঞ্চকর। গাড়িটি গোপনে বাড়ি থেকে পালাচ্ছিল, কারণ পাশের আসনের আরোহী ছিলেন গৃহবন্দী। জাতীয়তাবাদী কর্মকাণ্ডের জন্য ছয় মাস আগে গ্রেফতার হওয়া এই ব্যক্তি ভারত থেকে পালিয়ে ইউরোপে পৌঁছাতে চেয়েছিলেন, যাতে সেখান থেকে ভারতের স্বাধীনতার পক্ষে ব্যাপক প্রচারণা চালানো যায়। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন বিরোধী অর্থাৎ অক্ষ শক্তির সাথে হাত মেলাতে চেয়েছিলেন। এই ব্যক্তিটি ছিলেন বাঙালি জননেতা সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ও কণ্টকাকীর্ণ ইতিহাসে সুভাষচন্দ্র বসু এক চিরবিস্ময়। তিনি কেবল একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক অপরাজেয় দ্রষ্টা, তেজস্বী সেনানায়ক এবং কোটি কোটি ভারতবাসীর হৃৎস্পন্দন। সুনিশ্চিত ভবিষ্যৎ আর আভিজাত্যের মোহ ত্যাগ করে তিনি যেভাবে অনিশ্চিত বিপ্লবের পথ বেছে নিয়েছিলেন এবং আন্তর্জাতিক কূটনীতিকে কাজে লাগিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিলেন, তা বিশ্ব ইতিহাসে বিরল। আঠেরোশো সাতানব্বই সালে কটকে জন্ম নেয়া সুভাষচন্দ্র বসু ছিলেন তার বাবা মায়ের চোদ্দ সন্তানের মধ্যে নবম। ছোটবেলা থেকেই তার মনে ভারতীয় সংস্কৃতি ও মূল্যবোধের এক দৃঢ় ভিত্তি গড়ে উঠেছিল। উড়িষ্যার র্যাভেনশ স্কুলে শিক্ষক বেণী মাধব দাসের প্রভাবে তার মধ্যে দেশপ্রেমের অঙ্কুরোদ্গম ঘটে। পরবর্তীকালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় ইংরেজ অধ্যক্ষ ওটেনের ভারত বিদ্বেষী মন্তব্যের প্রতিবাদ করে তিনি বহিষ্কৃত হন। এই ঘটনাই তার বিপ্লবী সত্তার প্রথম বহিঃপ্রকাশ ছিল। উনিশশো বিশ সালে তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। সেই সময়ে আইসিএস হওয়া ছিল আভিজাত্য এবং সচ্ছল ভবিষ্যতের সর্বোচ্চ শিখর। কিন্তু সুভাষের রক্তে তখন বইছিল পরাধীন ভারতের মুক্তির নেশা। উনিশশো একুশ সালের এপ্রিলে তিনি আইসিএস থেকে পদত্যাগ করেন। মেজদাদা শরৎচন্দ্র বসুকে লেখা চিঠিতে তার সেই অমোঘ ঘোষণা আজও তরুণদের উদ্বুদ্ধ করে। কোনো একটি নির্দিষ্ট জাতির সেবার জন্য নিজেকে উৎসর্গ করতে হলে অন্য কোনো প্রভুর সেবা করা যায় না।
বিলাসিতার জীবন ছেড়ে তিনি বেছে নিলেন জেল, জুলুম আর অনিশ্চয়তার কণ্টকাকীর্ণ পথ। সুভাষচন্দ্র বসু হাজারো নেতার ভিড়ে কেন নেতাজি? এই প্রশ্নটি অনেকের মাঝেই জাগে। এই উপাধিটি তিনি পেয়েছিলেন তার অসামান্য নেতৃত্ব গুণ এবং সর্বত্যাগী মানসিকতার জন্য। উনিশশো বিয়াল্লিশ সালে জার্মানিতে থাকাকালীন আজাদ হিন্দ ফৌজের সৈনিকরা তাকে প্রথম নেতাজি সম্বোধনে ভূষিত করেন। তিনি কেবল আদেশ দিতেন না, তিনি সামনে থেকে নেতৃত্ব দিতেন। তার অমোঘ আকর্ষণ এমন ছিল যে তার একটি ডাকে মানুষ জীবন দিতে প্রস্তুত থাকত। জয় হিন্দ কিংবা দিল্লি চলো স্লোগান দিয়ে তিনি গোটা জাতিকে এক সুতোয় গেঁথেছিলেন। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেসের সভাপতি হিসেবে সুভাষের ভাবনা ছিল আধুনিক এবং ছিলেন অন্তর্ভুক্তিমূলক। তিনি বিশ্বাস করতেন স্বাধীন ভারতের ভিত্তি হবে বিজ্ঞান মনস্কতা এবং অসাম্প্রদায়িকতা। তিনি প্রথম অনুধাবন করেছিলেন যে স্বাধীনতার পর ভারতের অর্থনৈতিক মুক্তির জন্য পরিকল্পিত শিল্পায়ন প্রয়োজন। এই উদ্দেশ্যে তিনি জওহরলাল নেহেরুকে চেয়ারম্যান করে জাতীয় পরিকল্পনা কমিটি বা ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করেন। সুভাষের চিন্তায় হিন্দু মুসলিম কোনো বিভাজন ছিল না। তার অসাম্প্রদায়িক চিন্তার প্রতিফলন ঘটেছিল আজাদ হিন্দ ফৌজে, যেখানে শাহনেওয়াজ খান, প্রেম কুমার সেহগাল এবং গুরবাক্স সিং ধিলোর মতো ভিন্ন ধর্মাবলম্বীরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিলেন। তিনি মনে করতেন ব্রিটিশদের ভাগ করো ও শাসন করো নীতির একমাত্র জবাব হলো অবিভক্ত ভারতীয় জাতীয়তাবাদ। সুভাষ ও গান্ধীর সম্পর্ক ছিল গভীর শ্রদ্ধা ও তাত্ত্বিক সংঘাতের এক অদ্ভুত মিশ্রণ। সুভাষই গান্ধীকে প্রথম জাতির জনক বলে সম্বোধন করেছিলেন, কিন্তু তাদের পথ ছিল ভিন্ন। গান্ধীজি বিশ্বাস করতেন অহিংস সত্যাগ্রহে, অন্যদিকে সুভাষের দর্শন ছিল স্বাধীনতা কেউ কাউকে দেয় না, স্বাধীনতা লড়াই করে নিতে হয়। উনিশশো উনচল্লিশ সালের কংগ্রেস সভাপতি নির্বাচন ভারতের রাজনীতিতে এক বড় সংকট তৈরি করে। গান্ধী মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে সুভাষ নির্বাচিত হলে গান্ধী একে নিজের পরাজয় বলে অভিহিত করেন। সুভাষ চেয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানতে, কিন্তু গান্ধীজি তখন ব্রিটিশদের নৈতিক অসুবিধায় ফেলতে চাইলেন না। শেষ পর্যন্ত কংগ্রেসের অভ্যন্তরে অসহযোগিতার কারণে সুভাষ পদত্যাগ করতে বাধ্য হন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করেন। রাজনৈতিক ঝঞ্ঝার মধ্যেই উনিশশো চৌত্রিশ সালে ভিয়েনায় চিকিৎসার সময় সুভাষের সাথে পরিচয় হয় অ্যামেলি শ্যাঙ্কলের। অ্যামেলি তাকে the Indian struggle বইটি লিখতে সাহায্য করেছিলেন। তাদের ভালোবাসা ছিল গভীর ও নিভৃত।
উনিশশো সাঁইত্রিশ সালে তারা বিয়ে করেন এবং উনিশশো বিয়াল্লিশ সালে তাদের কন্যা অনিতা বসুর জন্ম হয়। দেশের কাজে ব্যস্ত সুভাষ তার পরিবারকে খুব কম সময় দিতে পেরেছেন, কিন্তু অ্যামিলিকে লেখা তার চিঠিগুলোতে ধরা পড়ে এক আবেগপ্রবণ ও সংবেদনশীল সুভাষের প্রতিচ্ছবি। সুভাষ বুঝেছিলেন কেবল দেশের ভেতর থেকে আন্দোলন করে ব্রিটিশদের তাড়ানো সম্ভব নয়। উনিশশো একচল্লিশ সালের ষোলো এবং সতেরোই জানুয়ারির সেই রোমাঞ্চকর রাতে এলগিন রোডের বাড়ি থেকে তার পালানো বা মহানিষ্ক্রমণ বা গ্রেট এস্কেপ ছিল সিনেমার মতো উত্তেজনায়। ভ্রাতুষ্পুত্র শিশির বসুর চালানো আমেরিকান স্টুডবেকার গাড়িতে করে তিনি ছদ্মবেশে কাবুল হয়ে মস্কো এবং পরে বার্লিনে পৌঁছান। তিনি হিটলার ও মুসোলিনির সাথে যোগাযোগ করেছিলেন বাস্তববাদী কূটনীতির খাতিরে। তার লক্ষ্য ছিল শত্রুর শত্রু আমাদের বন্ধু। যদিও নাৎসিদের বর্ণবাদী নীতির সাথে তার তীব্র মতভেদ ছিল, কিন্তু ভারতের স্বাধীনতার জন্য তিনি যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত ছিলেন। পরবর্তীতে রাসবিহারী বসুর আমন্ত্রণে তিনি জাপানে যান এবং আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ করেন। আইএনএ বা আজাদ হিন্দ ফৌজ ছিল ভারতের প্রথম সত্যিকারের জাতীয় সেনাবাহিনী। এখানে নারীদের নিয়ে ঝাঁসির রানী রেজিমেন্ট গঠন করে তিনি বিশ্বকে চমকে দিয়েছিলেন। যদিও সামরিকভাবে আজাদ হিন্দ ফৌজ ইস্ফল বা কোহিমার যুদ্ধে চূড়ান্ত জয় পায়নি, কিন্তু এর মনস্তাত্ত্বিক প্রভাব ছিল সুদূর প্রসারী। লালকেল্লায় আইএনএ বন্দীদের বিচার যখন শুরু হয় তখন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। উনিশশো ছেচল্লিশের নৌ বিদ্রোহ ব্রিটিশদের বুঝিয়ে দিয়েছিল যে ভারতীয় সেনাদের উপর ভর করে আর ভারত শাসন করা সম্ভব নয়। আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ তাইওয়ানের তাইহোকু বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান তখন আত্মসমর্পণ করেছে। বিকেলবেলার ম্লান আলোয় রানওয়েতে দাঁড়িয়ে একটি জাপানি মিৎসুবিশি কি টোয়েন্টি ওয়ান বোমারু বিমান। বিমানে উঠলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক সুভাষচন্দ্র বসু। তার সাথে ছিলেন বিশ্বস্ত সঙ্গী কর্নেল হাবিবুর রহমান। লক্ষ্য ছিল রাশিয়ার সাহায্য নিয়ে মাঞ্চুরিয়া পৌঁছানো। বিমানের ইঞ্জিন গর্জে উঠল, চাকা মাটি ছাড়ল, কিন্তু কয়েকশো ফুট উচ্চতায় উঠতেই এক বিকট শব্দ। বিমানের বাঁদিকের প্রপেলারটি ভেঙে আলাদা হয়ে গেল। মুহূর্তের মধ্যে বিমানটি মুখ থুবড়ে আছড়ে পড়ল মাটিতে। জ্বালানি ট্যাঙ্কে বিস্ফোরণ, চারপাশ পরিণত হলো এক লেলিহান অগ্নিকুণ্ডে। কর্নেল হাবিবুর রহমানের সাক্ষ্য অনুযায়ী সে আগুনের গোলক ভেদ করে বেরিয়ে এলেন এক জীবন্ত অগ্নিপিণ্ড। নেতাজির পরনে খাকি পোশাক তখন জ্বলছে। তিনি ছিলেন মারাত্মকভাবে অগ্নিদগ্ধ। জাপানি সামরিক হাসপাতালে নিয়ে যাওয়ার পর শরীরের নব্বই শতাংশ পুড়ে যাওয়া সত্ত্বেও তার চেতনা ছিল।
হাসপাতালের শয্যায় শুয়ে তিনি শেষবারের মতো বলেছিলেন, আমি চললাম, তোমরা দেশের স্বাধীনতার লড়াই চালিয়ে যেও। রাত নয়টা নাগাদ হাসপাতালের অন্ধকার ঘরে নিভে গেল সেই অগ্নিশিখা। অন্তত সরকারি নথিতে তাই বলা হয়। কিন্তু কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং শুরু। কোনো শবাধার নেই, কোনো শেষকৃত্যের অকাট্য ছবি নেই। টোকিওর রেনকেজি মন্দিরে রাখা চিতাভস্ম কি সত্যিই তার? দু হাজার পাঁচ সালে জাস্টিস মুখার্জি কমিশন চাঞ্চল্যকর দাবি করে যে সেই দিন তাইহোকুতে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। এর ফলে দানা বাঁধে নতুন রহস্য। তিনি কি তবে রাশিয়ায় বন্দী ছিলেন, নাকি উত্তরপ্রদেশের রহস্যময় গুমনামি বাবাই ছিলেন ছদ্মবেশী নেতাজি? ইতিহাসের পাতায় তিনি মৃত ঘোষিত হলেও কোটি মানুষের হৃদয়ে তিনি রয়ে গেলেন এক অমর ও অমীমাংসিত রহস্য হয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।